আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি।
আর সেই জায়গা শুদ্ধ বাড়ি দেখার জন্য গিয়েছিলাম আজিমপুর গোরস্থানে। তবে পূর্ব পরিকল্পনা করে আমি এখানে যাইনি। আজিমপুর চায়না গেট ধরে সামনের দিকে অগ্রসর হতে হতে এই নির্মম জায়গা দেখে ভাবলাম এখানে একটু ঘুরে আসি। কিন্তু কবর বা গোরস্থান এসব আজীবন আমার জন্য একটা ভয়ের সূত্র। তবে এখানে লোক লোকারণ্যের অবাধ হাঁটাহাঁটি দেখে ভয় চলে গেল। এরপর দেখতে গেলাম মানুষের জীবনের এই শেষ ঠিকানা। মানুষ তার জীবন নিয়ে যতই পরিকল্পনা করুক, পৃথিবীর পথে পথে যতই ঘুরে আসুক, কিন্তু মহাকালের এই পথযাত্রায় একটাই তার ফাইনাল ডেস্টিনেশন, কবর। কারণ মানুষের জন্মটাই তো হয় একমাত্র মৃত্যুকে আলিঙ্গন করার জন্য।
আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢোকার পরে সবার সঙ্গে হয়ে গেল আড়ি।
আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আমি জায়গা কিনবো কিনবো করে পেয়ে গেলাম জায়গা শুদ্ধ বাড়ি। আর ওই বাড়িতে ঢোকার পরে।